এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর। বাংলা জুড়ে বর্তমানে তীব্র তাপপ্রবাহের জেরে নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছেন সাধারণ মানুষেরা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চার দিন পর্যন্ত একটানাভাবে কিন্তু তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। কিন্তু স্বস্তির খবর জানালো আবহাওয়া দপ্তর, আজ রাতের মধ্যেই মোট আঠারোটি জেলায় হতে পারে হালকা থেকে মাঝারিভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। ভারী বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই আগামী এক সপ্তাহ পর্যন্ত। আগামীকাল তাপমাত্রার পারদ কিন্তু আরও দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। তো সুপ্রিয় দর্শক, আজ এবং আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহ বজায় থাকবে, কোন কোন জেলাগুলিতে হালকা থেকে মাঝারিভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কবে থেকে এই তাপপ্রবাহের হাত থেকে মুক্তি মিলবে, এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বাংলা জুড়ে বর্তমানে কিন্তু ভ্যাপসা গরম লক্ষ্য করা যাচ্ছে। তাপমাত্রার পারদ প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বেড়েছে গত দুই দিনে এবং আগামীকাল এই তাপমাত্রা কিন্তু আরও বাড়তে পারে, আর তাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। কিন্তু আজ রাতের মধ্যেই রংপুর, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, ময়মনসিংহ, দিনাজপুর এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে খুবই হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। কিন্তু আগামীকাল সকালেই এই সমস্ত জায়গায় কিন্তু আবারও তাপমাত্রার পারদ দুই ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে। এছাড়া পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই সমস্ত প্রত্যেকটি জেলাতেই তাপমাত্রার পারদ কিন্তু আগামীকালকের মধ্যে তিন ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে এবং খুবই স্বল্প জায়গাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে কিন্তু আজ রাতের দিকেই থাকছে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা।
এবং আগামীকাল বাংলাদেশের নোয়াখালী, হবিগঞ্জ, ঠাকুরগাঁও, নওগাঁও, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, পাবনা, টেকনাফ, চিটাগং, বরিশাল এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে তীব্র তাপপ্রবাহের লাল সতর্কবার্তা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজ এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।